রাতের ঘাটাল পাঁশকুড়া সড়ক, ওই সড়কে দাসপুর থানার কলোড়া ও জালালপুরের মাঝের ফাঁকা জায়গায় রবিবার রাত 11:30 নাগাদ পড়ে এক স্কুটি, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রক্ত। বাড়ি ফিরছিলেন দাসপুরের কলাইকুণ্ডুর বাসিন্দা প্রসেনজিৎ ঘোড়ই। তারই নজরে আসে ওই স্কুটি। কাছে পিঠে অনেক খোঁজাখুঁজি করেও স্কুটির চালক বা লোকজনের হদিশ মেলেনি। দেখে স্পষ্ট মনে হচ্ছিল রাস্তায় এই রাতে কোনোভাবে স্কুটিটি দুর্ঘটনার কবলে পড়েছে। চালক বা স্কুটিতে থাকা কেউ যথেষ্ট আহত হয়েছে। স্কুটির সামনের অংশ ভেঙেও গেছে। তবে পরে খোঁজ মিলেছে ওই স্কুটির চালকের। চালকের নাম গৌতম পড়িয়া, বাড়ি দাসপুর থানার কলোড়াতেই। গৌতম বর্তমানে গৌড়ার এক বেসরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠানে ভর্তি। ওই রাতে বাড়ি ফেরার সময় গৌতমের স্কুটিতে অন্য এক বাইকের ধাক্কা, তাতেই জখম গৌতম। রাস্তা থেকে তুলে গৌতমকে গৌড়া নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসার জন্য।
এই 11টা 24-এ একটা দেখতে পেলাম বাইক এখানে অ্যাক্সিডেন্ট হয়ে আছে। তো এখানে নিচে কাঁচা রক্ত ও এখানে বাইক অ্যাক্টিভা, এটা হচ্ছে অ্যাক্টিভা, সরি, তো অ্যাক্টিভার নম্বর এটা। তো এখানে খুবই দুঃখজনক অবস্থায়। এখানে একটা জুতো খোলা হয়ে আছে, সিঙ্গেল একটা জুতো পড়ে আছে প্লাস। আর অ্যাক্টিভাটার এরকম অবস্থা। এইটা হচ্ছে যে কলোড়ার বাজার, কলোড়ার বাজার আর এদিকে জালালপুর, কলোড়া বাজার জালালপুরের মাঝখানে যে পানীয় জলের যে প্যাকেজিংয়ের ব্যবস্থা আছে তার কিছুটা দূরে। তো অ্যাক্টিভাটার অবস্থা খুবই অবস্থা খারাপ। এই যে অ্যাক্টিভাটার মুখটা আপাতত করা আছে পাঁশকুড়ার দিকে।